যদি আমরা সরকার গঠনের সুযোগ পাই, মায়ের সম্মান কেমন হয় তা বিশ্ববাসী দেখবে ইনশাআল্লাহ। আপনারা ঘরে থাকবেন নিরাপদ, চলাচলের নিরাপত্তা করা হবে নিশ্চিত, কর্মস্থলে আপনারা থাকবেন সম্মানের সাথে নিরাপদ ইনশাআল্লাহ। আমরা সেই সম্মান আমাদের মায়েদেরকে দেব। যদি আমরা দিতে পারি, আমাদের জীবন সার্থক হবে, কারণ আমরাও মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি। আমরাও দুনিয়ায় আসার পরে 2টি বছর, 2.5টি বছর মায়ের বুকেই আল্লাহ তাআলা রিজিকের ঠিকানা করে দিয়েছিলেন। সেই বুকটাই ছিল আমাদের জন্য নিরাপদ বিছানা। সেই মাই আদরে, যত্নে, ভালোবাসায়, দরদে আমাদেরকে গড়ে মানুষ বানিয়েছেন। বাবাদের এত অবদান আমাদের জন্য নাই। আমি মাদেরকে খুশি করার জন্য বলছি না, এটা না বললে সত্যের অপলাপ হবে, নিজের বিবেককে প্রতারিত করা হবে, এই জন্য বললাম। অতএব মারা অনন্য, মায়েদের তুলনা শুধু মায়েদের সাথে, তাদের তুলনা আর কারো সাথে হবে না। আমরা মায়েদেরকে সেই মর্যাদায় অভিষিক্ত করবো ইনশাআল্লাহ। যুবকরা, ভাই, তোমাদেরকে আমরা কোনো বেকার ভাতা দিব না, বোনরা তোমাদেরকেও দেব না। আমরা বেকার ভাতা দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না। আমরা তোমাদের হাতে কাজ তুলে দিয়ে তোমাদেরকে সম্মানিত করতে চাই। প্রত্যেকটা হাতকে দেশ গড়ার কারিগরের হাতে রূপান্তরিত করতে চাই। এই রূপান্তর না হওয়া পর্যন্ত আমাদের প্রয়াস অব্যাহত থাকবে। এই সব কিছুর জন্য আমাদের একটা সংস্কার বড় দরকার। এই সংস্কারের জন্য রেফারেন্ডাম, দুটি ভোট, 12 তারিখ। কয়টা ভোট? একটা হা ভোট, একটা কি ভোট? আর একটা হচ্ছে প্রতীকে ভোট, সরকার গঠনের ভোট। হা ভোট জয়ী হলে সরকার গঠন সার্থক হবে, হা ভোট পরাজিত হলে ফেসিবাদ আবার ফিরে আসবে। আপনারা কি চান ফেসিবাদ ফিরে আসুক? হাজারো শহীদের রক্তের প্রতি সম্মান দেখানোর জন্য অবশ্যই আমাদেরকে গণভোটে হা বলতে হবে। আমরা হা বলবো, ইনশাল্লাহ হা বিজয়ী হবে। ইনশাল্লাহ এর সাথে 10 দলের এই জোটও বিজয়ী হবে। তখন হা বিজয়ী হবে আর সফলতাই বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ ভোগ করবে। আমরা এই সিরাজগঞ্জ জেলায় ইতিমধ্যে পাঁচজনের হাতে আমরা প্রতীক তুলে দিয়েছি। এখন আপনাদের গর্বের সন্তান, আপনাদের ভাই জনাব রফিকুল ইসলাম খানের হাতে আমরা এখন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। ধরেন, শক্ত করে ধরেন। আলহামদুলিল্লাহ, আপনারা হাত উঁচু করুন। প্রত্যেকের হাতে আমি মনে করতেছি এখন দাঁড়িপাল্লা আছে। আমার মনে করা ঠিক আছে? ভাইয়েরা ঠিক আছে? বোনেরা ঠিক আছে? ইনশাআল্লাহ ঘরে ঘরে দাঁড়িপাল্লার আওয়াজ আপনারা পৌঁছে দিবেন। এখন থেকে পাহারাদারের ভূমিকা পালন করবেন। আকাশ থেকে কোনো কালো চিল নেমে যাতে কারো ভোট হাইজ্যাক করে না নিয়ে যেতে পারে, আপনারা পাহারাদারি করবেন। এবং রেজাল্ট হাতে নিয়ে 12 তারিখ ঘরে ফিরবেন, তারপরে খুশিতে ঘুমায় পড়বেন, তাই না? না, ঘরে ফেরার পরে অজু করে দুই রাকাত শেষ নামাজ আদায় করবেন, শুকরিয়া নামাজ আল্লাহ তাআলার দরবারে। সেই নামাজ আদায় করে নতুন জার্নি আমাদের শুরু হবে ইনশাআল্লাহ। জনগণের আমানত যাতে আমরা রক্ষা করতে পারি ইনসাফের ভিত্তিতে, আল্লাহ যেন এই শক্তি আমাদেরকে দান করেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটা লোক যেন ভিতরে না ঢুকতে পারে, সবাই দিক দেয়।